রবিবারের দুপুরে এইরকম চিকেন রান্না আর গরম গরম ভাত থাকলে পাশে আর কী লাগে বলো? চলো তাহলে কিভাবে করেছি। অসাধারণ রান্না হয়েছে, দেখে জিভে জল চলে আসছে না? খুব খুব টেস্টি হয়েছে, অসাধারণ রান্না। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করবে না। আর খুব সুন্দর করে রান্না করেছি অন্যভাবে। আর সবাই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা আজকে চিকেন রান্না করেছি আর একটু অন্যভাবে রান্না করেছি আজকে চিকেনটাকে। এত সুন্দর এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো, অসাধারণ রান্না হয়েছে, টেস্টি। আর কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো খুব খুব সুন্দর হয়েছে। চিকেন রান্না করতে সবাই পারে আশা করি, তবু আমি কিভাবে রান্না করেছি তোমরা চাইলে পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। চলো বন্ধুরা তাহলে বেশি কথা না বলে রান্নাটা শুরু করি।
আলুটাকে কেটে কড়াইয়ে তেল বসিয়ে তেলটা গরম করে সুন্দর করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি।
এদিকে আলুটা ভাজা হচ্ছে আর আমি চিকেনটা খুব সুন্দর করে ফ্রেশ করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর ফ্রিজ থেকে বের করে নিলাম। এবার এই চিকেনটাতে খুব সুন্দর করে একটা তেল ছাড়ে, এটাতে চামসহ চিকেন আছে দেখে বুঝতে পারছো তোমরা। আর এটা একটু বড় ওজনের চিকেন আছে, মানে মুরগিটা বড় ওজনের ছিল এটা, তো অনেকটা এখানে মাংস আছে। আর এবার আমি এটাকে খুব সুন্দর করে রান্না করব। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো বন্ধুরা, আর পাশে থেকো, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না কখন কি মশলা দিলাম, কখন কি দিলাম। তাহলে তোমরা সম্পূর্ণটা ভিডিও দেখো, কেউ স্কিপ করবে না। প্রথমে আমি আলুটাকে ভেজে তুলে নিয়েছি, লাল লাল করে এইভাবে করে তুলে নিতে হবে। এরপরে আমি গরম কড়াইয়ে গরম তেলে এই আলু ভাজার তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে চিকেনগুলো। চিকেনগুলো কিন্তু সুন্দর করে আমি ফ্রাই করে নিব। এই যে গরম তেলে দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলোর গায়ে কিন্তু একটুকু মানে কড়াইয়ে লেগে যাবে না, একবারে গরম তেল আছে। তো খুব সুন্দর করে আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। সবগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো চিকেন ভেজে নেব, ভালো করে ফ্রাই করে নিতে হবে। এভাবে করে চিকেন রান্না করে একবার ট্রাই করে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ হয়, দারুণ লাগে খেতে, খুব খুব টেস্টি হয়। আমি এইভাবে করে মাঝে মধ্যেই রান্না করি যখন ইচ্ছে হয়। আর একইভাবে রান্না করে বারবার খেতে চিকেনটা মানে ভালো লাগে না আর কি, একটু অন্য অন্যভাবে রান্না করলে খেতেও ভালো লাগে আর স্বাদটাও একটু বদলে যায় আর খুব ভালো লাগে খেতে। আমি চিকেন অনেকভাবেই রান্না করতে পারি, অনেকভাবেই রান্না করেছি। আমার চ্যানেলে অনেক রকম মানে অনেক চিকেনের অনেক ভিডিও আছে, অনেকভাবে রান্না করা। তো আজকে এইভাবে রান্না করাটা আমি এর আগেও ছেড়েছিলাম। তো এখানে এই চিকেনটা এইভাবে করে রান্না করলে আরও বেশি ভালো লাগে, স্বাদটা বেশি ভালো হয়।
তো এখানে আলুগুলো ভাজা আছে, আর এখানে আমি চিকেনটাকেও সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর ভালো করে যেন চিকেনের গায়ে সম্পূর্ণ তেলগুলো লেগে যায় তা কিন্তু দেখে নিতে হবে। এখানে নাড়াচাড়া খুব সুন্দর করে চিকেনটাকে কিন্তু নেড়ে নিতে হবে, বারবার করে নাড়াচাড়া করে নিতে হবে। আর চিকেনটা ভয় পাওয়ার কিছু নাই, কিছু ভাঙবে না, লাগবে না, কিছু হবে না। পুরো তেল গায়ে লেগে গেলে চিকেনের আর কি চিকেন একটাও ভেঙে যাবে না। খুব সুন্দর করে রান্না হয়। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও অন্যজনের সাথে, যেন ওরা এই ভিডিওটা দেখে এইভাবে করে রান্না করে খেতে পারে, বন্ধুদের কাছে শেয়ার করে নেবে। তো আমি এখানে লবণ দিয়েছি আর একটু হলুদ দিয়েছি আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য। তো এইটা দিলে খুব সুন্দর করে মানে ভাজার পরে কালারটা খুব সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। ওই জন্য আমি একটু কালার দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়োর কালার দিয়েছি। আবারও দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করেছি, মানে নাড়াচাড়া করতেছিলাম আর কি। পুরো রান্নাটা দেখলেই বুঝতে পারবে কীভাবে রান্নাটা এত সুন্দর হয়েছে রান্নাটা, কী বলবো তোমাদের। তো বন্ধুরা, এবার আমি এখানে সব কিছু কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হ্যাঁ সব কিন্তু আমি এখানে কেটে তৈরি করে নিয়েছি। আর আমি এখানে তোমরা চাইলে যারা গোটা রসুন খাও তারা গোটা রসুন দিয়ে দিবে, আমি গোটা রসুন দিয়েছি এখানে। আর চিকেনটা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কি সুন্দর করে ভাজা ফ্রাই হয়ে গেছে। আর আমি একটা গামলার মধ্যে তুলেও নিলাম। তো এই সুন্দর করে চিকেনটা ফ্রাই হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব গোটা গোটা গরম মশলা। তো আমি এখানে দুটো এলাচ নিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে নিব, আর দুটো লবঙ্গ নিব, আর দালচিনি, এইসব নিয়ে পরিমাণ মতো আমি ওই তেলে আবার কিন্তু দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একটা ভালো স্মেল গন্ধ বেরানো পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম আঁচটা, আর আমি এখানে সব রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। পেঁয়াজটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। আর এরই মধ্যে আমি মশলাটাকে রেডি করে নিব। এখানে আমি মশলাটা করব আদা আর রসুন আর গোটা জিরা দিয়ে বাটবো। তো মিক্সির মধ্যে আমি বেটে নেব মশলাটাকে, তোমরা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারো। আর এই যে আমি এটা এখন বেটে নেব। পেঁয়াজটা এখানে কালারটা ব্রাউন হচ্ছে আস্তে আস্তে। আর এদিকে মশলাটাই আমরা রেডি করে নিয়েছি, মশলাটা আমার রেডি হয়ে গেছে এখানে। আর এখানে আমি খুব সুন্দর করে মশলাটাকে দিয়ে দিলাম, পেস্ট করে। এবার দিয়েছি এর মধ্যে আমি হলুদ আর একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা পরিমাণ মতো দিবে, যে যেমন ঝাল খাও। আর এখানে আমি লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে অ্যাড করে খুব সুন্দর করে ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে যাওয়ার পরে মশলাটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে থেকে অনেক অনেক তেল ছাড়বে, কারণ আমি ওখানে চিকেনটাকে ফ্রাই করেছি, ওখানে আমার অনেক তেল ধরে আছে, তাই আমি পেঁয়াজ ভাজার সময় বেশি তেল ব্যবহার করিনি, কারণ অনেক তেল হয়ে যাবে নাহলে তরকারির মধ্যে। দিয়ে এবার আমি খুব সুন্দর করে এখানে ভালো করে দিয়ে দিয়েছি, টমেটোটাকে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। তারপরে এখানে আলু ভেজে রেখেছিলাম, আলু ভাজাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব, আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে মশলাটাকে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটা তো সিদ্ধ হয়ে মানে মশলাটা ভাজা হয়ে গেছে আর কি আগে। তো এখানে আমি আলুটাকে একটু হালকা সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে চিকেনটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ তো হয়েই গেছে চিকেনটা। তো ওই জন্য চিকেনটাকে বেশি সেদ্ধ করতে হবে না, আলুটা সিদ্ধ হতে হতে চিকেনটা ভেঙে যাবে, তাই জন্য আমি আলুটা আগেই দিয়ে দিয়েছি। আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার আমি চিকেনটাও এর মধ্যে কিন্তু এড করে দিলাম। আর খুব সুন্দর করে মশলাটা কিন্তু কষানো হয়েছে আলুর সাথে, দেখে বুঝতে পারছো তোমরা। আর নড়বড় তো আমি নাড়তেছিলাম, তলায় একটুকু লেগে যাচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ, দেখে ভিডিওটা দেখে বুঝতে পারছো। আর তোমাদেরকেও কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখে মনে হচ্ছে যে অনেক টাইম লাগবে এই রান্না করতে, কিন্তু এত টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার মনে হচ্ছে এই রান্নাটাই খুব ঝটপট হয়ে যায়, খুব ভালো লাগে খেতে, আর রান্নাটাও খুব ঝটপট হয়ে যায়। তো আমি মশলার সাথে আবার চিকেনটাকে ভালো করে মানে মিক্স করে নিচ্ছি আর ভালো করে কষিয়ে নিব মশলার সাথে চিকেনটাকে। এবার আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে হাফ, আর চিকেনটাও হাফ সিদ্ধ হয়েছে। তো আমি খুব সুন্দর করে এখানে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে ভালো করে কষাতে হবে। আর আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই রেখেছি, একদম লো করছি না। খুব সুন্দর করে মানে কষাচ্ছি চিকেনটা আর আলুটা মশলার সাথে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই যে দেখো বন্ধু, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই আছে, তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো এই যে আবার আমি চিকেনের ঢাকাটা খুলেছি, আবার নাড়লাম, বারবার করে নাড়তে হবে, ঢাকতে হবে, খুব সুন্দর করে সেদ্ধ করতে হবে। আর এদিকে চিকেনটা কষা কষা হয়ে এসেছে। আর আমার মেয়ে কখন থেকে বলছে মা চিকেন খাবো, চিকেন খাবো, কষা চিকেন খাবো। আমার মেয়েটা চিকেন খেতে খুব ভালোবাসে।
আর আমারও ভালো লাগে খেতে, বড় ভালোবাসি খেতে। আর আমাদের বাড়িতে একটু কষা কষা চিকেনই আমরা বেশি ভালোবাসি খেতে। তো আজকে সানডে আছে, রবিবারের দিন, তো ভাবলাম আর কিছু রান্না করব না, এই চিকেন দিয়ে আর পাঁপড় দিয়ে আমরা ভাত খেয়ে নিব। তার জন্য আজকে চিকেনটা একটু গ্রেভি গ্রেভি করেছি আর কি, একদম কষা কষা নামাইনি, গ্রেভি গ্রেভি করেছি। তো ওই পাশে আমি একটু গরম জল বসিয়েছি। তো গরম জল রান্নায় ব্যবহার করলে খুব ভালো একটা স্বাদ আসে আর খেতেও খুব ভালো হয়, দারুণ লাগে খেতে। তো এখানে আমি আবার নাড়াচাড়া করছি খুব সুন্দর করে। চিকেনটা কষানো হয়ে গেছে, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি চিকেনটাকে।
খুব সুন্দর করে বারবার করে নাড়াচাড়া করছি। আর এখানে চিকেনটা আমার কষানো হয়ে গেছে। মেয়ে তো অনেকক্ষণ থেকেই বলছে খাবে খাবে। এবার মেয়েটাকে আমি একটু এর চিকেনটা উঠিয়ে দিয়ে দিব। ওর কষা চিকেন দিয়ে একটু ভাত দিয়ে দিব, খাবে, ওর খিদা পেয়েছে। আমি খুব ভালো করে আগে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ওকে কয়েকটা দিয়ে দিব, দিয়ে ছোটো পিসগুলো দিয়ে খেয়ে নেবে, ও খাবে। সেদ্ধ হয়ে গেছে, সবগুলোই সেদ্ধ হয়ে গেছে, তবু আমি ছোটোগুলোই দিচ্ছি ওকে বেছে, এগুলো খাবে ও। বলছে মা মুড়ির সাথে খাবো। আমি বললাম বাবা দুপুরে অনেক বেলা হয়ে গেছে, একটু ভাতের সাথেই খেয়ে নাও। কষা চিকেন খেতে ভালোবাসে মেয়ে, কষা চিকেন খেতে আমাদেরও ভালো লাগে, খুব ভালো লাগে। আর কার কার ভালো লাগে কমেন্ট করে তোমরা জানাবে, আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। এবারে আমি এখানে পাশের জলটা খুব সুন্দর করে গরম টবক টবক করে ফুটছে এখানে। এবার আমি <clears throat> গ্যাসের ফ্লেমটা হাইয়ে আছে, এবার আমি জলটা দিয়ে দিব। একটা সাঁড়াশি দিয়ে ধরলাম, দিয়ে দিয়ে দিব। গরম হয়ে গেছে বাটিটা অনেক। তো এখানে আমি জলটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। রান্নাতে গরম জল ব্যবহার করলে মানে স্বাদটা যেটা স্বাদ থাকে ওই স্বাদটা কমে না। পরিমাণ মতো জল দিয়েছি। আর এখানে আমার লবণের স্বাদটা ঠিক আছে। আমি এখানে চিকেনটা মেখে দিয়ে চলে আসলাম। এবার দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে অনেকগুলো জল হয়েছে, কিন্তু বেশি জল আমি দিইনি। দেখতে পেলে তোমরা গ্রেভি গ্রেভি হয়েছে, খুব ভালো হয়েছে। তো আরও আমি একটু শুকিয়ে নেব, ঝোলটা ফুটিয়ে নেবো, আরও কিছুক্ষণ রান্না করব, একবারে গ্রেভি গ্রেভি থাকবে। আর সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দিব। খুব সুন্দর করে হয়ে গেছে, গরম মশলাটা দেবো এবার আমি।
তো আমি এখানে গরম মশলা গোটাও দিয়েছি আর প্যাকেটে দিলাম, দিয়ে গরম মশলা দেওয়া হয়ে গেলো। তারপরে আমি এটাকে আবার নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য রান্না করব। গ্যাসটা বন্ধ করে দেবো না এখন। তো গ্যাসের মানে আঁচটা আমি লোয়ে রেখেছি, এখন হাই নেই। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে এই যে আবার ফিরে আসলাম। তো এই যে এরকম হয়েছে। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিব। হয়ে এসেছে চিকেনটা, গ্রেভি গ্রেভি হয়ে গেছে, ঝোলটা অনেক শুকিয়ে যাবে না হলে। গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এই যে ফাইনালি চিকেনটা রান্না কমপ্লিট একবারে। আর কি সুন্দর হয়েছে না দেখে তোমরা বুঝতে পারছো, দারুণ কালারটাও সুন্দর হয়েছে। আর বেশি ঝোল ঝোল নেই, গ্রেভি গ্রেভি আছে। এটা ভাতের সাথে, মুড়ির সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এখন আমরা একবারে খাওয়ার জন্য রেডি। আর মেয়ে তো এদিকে খাচ্ছে কষা দিয়ে, কষা মাংস দিয়ে। আর চিকেনটা একদম অনেকক্ষণ হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, তো গরম গরমই আছে কিছুটা। আর এদিকে বড় আসছে না ডিউটি থেকে, আমি ওকে ছেড়ে খেতে পারছি না, তো ও চলে আসছে, তো ও খাওয়া দাওয়া শুরু হবে। আর চলে এসো বন্ধুরা, তোমরা লাইক করো, কমেন্ট করো। আর এবার আমি চিকেনটাকে ঘরে নিয়ে চলে যাব। নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আর সত্যি সত্যি খুব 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 রবিবারে চিকেন রান্না একটু ভালোভাবে হলে খেতে ভালো লাগে। আর আজকে একটু বেশি করেই নিয়ে আসা হয়েছে চিকেনটা, জমিয়ে খাওয়া দাওয়া হবে দুপুরে রুটির সাথে, সরি দুপুরে ভাতের সাথে আর রাতে রুটির সাথে। তো বন্ধুরা তোমরা কিন্তু আমার পাশে থেকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে।